সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে সোমবার তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর।
দেওয়া যাবে
কি হচ্ছে না?
হচ্ছে না ভাই, ব্যাটে বলে হতেছে না, ছয় যাচ্ছে না, খালি চারে হচ্ছে, ফোরে হচ্ছে, হ্যাঁ খালি চার।
ব্যাটে বলে মিলে না, খালি চার ছয় হয় না। আচ্ছা কয়টা কয়টা দাম চলছে?
এই দুটো জোড়া জোড়া
জোড়া কোনটা কোনটা কোনটা?
এইটা আর
এইটা দেখান তো, দেখান তো ওইটা আর এ দুটো, এ দুটো গরু দেখা দেখি চলছে, দাম চলছে। মাঝারি সাইজের ষাঁড় দুটো। আচ্ছা কত বলেছেন সাদাত ভাই?
ওরা এক লাখ পঁচানব্বই চায়, প্রথমে তো দুইশো পঁচিশ চাইছিল সকালবেলায়, তারপর আস্তে আস্তে পঁচানব্বই, আমরা ছিয়াত্তর হাজার পেয়েছি।
হ্যাঁ, ওরে বাপরে বাপ, এক লাখ ছিয়াত্তর। দেখেন কম বেশি করে দেন,
দিবে চাষি তো আমার তো নেওয়ার আগ্রহ নাই, বাজারে না কাস্টমার কম তো, কাস্টমার কম তো, ওই জন্য আগ্রহ কম সোমবার ইয়ে হাট
আগ্রহ না থাকলে ফের দাম বলে। হ্যাঁ হ্যাঁ, আর যখন কাস্টমার বেশি থাকেন তখন তো আপনারও দাম ছাড়েন না ফের, ছাড়েন না।
না শাড়ি বেচাইতে আছে আল্লাহ শুক্রবারে বেচছি আটটা
হ্যাঁ,
বেচাও
বেশি তো আলাদা, আরো না দিলে ওরা না ভাই, আমার মতন ভাই তো আমাকে
দেখা দেখি চলছে, দাম চলছে, হচ্ছে না।
এই দুটো দিবা,
এই দুটা বলছিলেন?
এইটা আর ওইটা বলছিলাম, ওই দুটো,
এখানে কয়টা? কোনটা কোনটা?
এইটা আর ওইটা ভাই, দুটা দুটা
এটার সাথে এইটা, এ দুটো দেখা দেখি চলছে, দাম চলছে।
এ ভালো করে দাম ক, ভালো করে দাম ক।
বলে দে, দুই হাজার
যা ভাই এলা যা
কত ভাই, কত চাইছিল আমরা একটু শুনি।
না ঠিক আছে, দুশো দশ চাইছি ভাই দুটো।
সাদত ভাই কত কি?
আমি বিরাশি কইছি, এক লাখ বিরাশি কইছি।
এক লাখ বিরাশি,
ভাই দাম কত হলে গরু এলে টাকার গরু ভাই, ওইটা
দুই লাখ দশ।
না দিবেন বেচাও, আজকে তো আর পার্টি নাই ভাই,
গরু দশ পনেরো গরু ভাই, এইটা ঠিক আছে ভাই,
আজকে পার্টি নাই,
প্রতিযোগিতার লোক নাই, আমরাই
এইটাই ঠিক আছে।
এই জন্য ঠান্ডা মাথায় কিনতেছেন।
একটা ঠান্ডা সুরে কোনো এখানে ইয়াই নাই আজকে।
হ্যাঁ,
দুই দুইও রান নেছি, চারও নেছি, ছয়ও নেছি, যখন যেটা হচ্ছে এই লোক করলে ভুল করবেন,
যখন যেটা হচ্ছে। হ্যাঁ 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 ভাই আসসালামু
এই লোক দেখাইতে হবে,
এই লোক কইবে
আলাইকুম। আপনারা কোথা থেকে এসেছিলেন? কোথা থেকে? শরীয়তপুর। কয়টা কিনেছেন? আর কয়টা হবে? আরও চারটার মতো হবে।
ওনাকে কোন পার্টি আছে নাকি, ওনাকে কোন, আমাকে করলে ভুল হবে।
হ্যাঁ না ঠিক আছে। কেমন বাজার কেমন লক্ষ্য করলেন বলেন তো? আজকে তো কোনো কাস্টমারই নাই, দাম কি কম আছে কি মনে হয় আপনার কাছে? কম আছে না?
আরো কি দাম করো,
হ্যাঁ না ঠিক আছে, কম থাকলে তো ভালো নাকি?
আর আরো সিটি কিনতে চেষ্টা করতেছে।
তাহলে আরও চিপতেছে।
আরো শিখতে হবে।
হ্যাঁ
এটা তো সকালে দুই লাখ পঁচিশ চাইছিল,
দিয়ে এখন দশ চাইলেন, তার একটু কমেন ভাই, দুয়ের নিচে আসেন।
এখন দশ চাইলাম, পনেরো বাদ, এটা পনেরো বাদ দিছি।
দিল দেওয়া যায়, দিয়ে নিয়ে যা, দিয়ে দাও দুটো, যাও
কেন কি রইব, কেন কি কেন কি হিসাব করতে, কেন কি হিসাব করবো দাম ক, কেন কি দাম কর, তার না পরে খুঁজতে গেলে আমার বা, তার না পরে খুঁজতে গেলে আমার এই কান্না পরিমাণ খুঁজতে হবে আমার,
বেচাও, চলো। এইটা আর এইটা, এই দুটা।
কান্না পরিমাণ খুঁজতে হবে আমার বা।
বাছুরি
কোনটি কি আছে বা? শুনলে ওটা খুদ দেখতেছেন,
এই যে ইনফেকশন।
এই ইনফেকশন নাহলে সোর্স হলো পিড়ি।
ওটা বীজ রে বা, ওটা নাহলে বাছুর হবে না বা।
এই ইনফেকশন বা, এই ইনফেকশন বেড়াইছে।
আরে ওটা বীজ রে বা, ওই বীজটার দাম তিন হাজার বা। ভালো আছে। এটা কি রে?
এই নয় সাতটি
তো শেষমেশ একটা দাম বলে দেন, একটা দাম বলে দেন শেষ।
পাঁচ হাজার টাকা দাম নেবো ভাই।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সকালে দিলাম পঁচিশ, এলার দুই লাখ পাঁচ।
তাহলে দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ চাইছে সাদাত ভাই, দুই লাখ পাঁচ চাইছে।
এটা কম টাকা ভাই, দু লাখ পাঁচ পাঁচ হাজার কম টাকা।
না না কম তো না, টাকা তো অনেকগুলাই।
এটা এক এক টাকার একটা বস্তা, যেমন তেমন একটা
সাড়ে চার মন রে
হ্যাঁ হ্যাঁ, হিসাব করতে গেলে
বস্তা।
বস্তা,
বস্তা। আর কোনটা দাম দিছিলেন?
দু টাকা দিয়ে নিয়ে গেল।
হ্যাঁ ভাই, কি বললেন ভাই?
ভাই ব্যবসায়িক এইভাবে সিপি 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 সব বাইর করে লাইতেছে। ব্যবসায়িক মরে সারা
ব্যবসা মরে ছাড়া।
ব্যবসায়িকের মাইরা গেরস্তরা বাঁচাইব।
বাবাজি ভালো আছেন? আপনার দাম কত?
ভাও একশো
কত দিবেন?
পঁচানব্বই হলে
পঁচানব্বই হাজার হলে।
দাম করছিল লটে তিনটায়, একটা দুইটা তিনটে।
তিনটা? কোনটা কোনটা? এটা একটা, এটা একটা, এটা একটা,
বিরাশি পঁচাশি করে দেওয়া যাবে,
তিনটা। কত বলছিলেন
পঁচাশি করে piece, per piece
per piece? কি চাচাই হয় না?
হইবে।
কত হইবে?
আজ দশটার
বাছুর আরিয়াটার বাছুর হবে?
বাছুর
হ্যাঁ তাই নাকি?
আল্লাহর কুদরতি থাকলে হইবে না রে।
পঁচাশি করে পিস। কত করে, কত করে চাইছে শেষমেশ?
ওরা তো সামান চাই একশো করে,
একশো? কিভাবে সম্ভব?
একশো করে হবে না। এই গোটা কত? এটা তো দশের গরু, দশের গরু দেখেন না।
পঁচাশি আর এক লাখ। তিনটা গরু দেখা দেখি চলছে, দাম চলছে, আগর বয়সের গরু। কত কত বলছিলেন?
ছোটা দেবে ডুয়াইয়ের নাম হলো আমাকে। তুই তো পড়ছিস ভাই, তুই কেমন ভাই রে?
আরে ভাই বাজার খারাপ তো রে ভাই,
বাজার খারাপ হলে এলে ওর তো কেমন দেশে পাইল আমার?
বিরাশি দেওয়া যাবে না।
না ভাই দাদা ভাই, না ভাই দাদা, মানে এই এখন এলাকার আমার কাঁথা কই ভাই, ছিয়ানব্বই।
এ ভাই বিরাশি দিবেন ভাই রে।
লোক তুই নিজে এ ভাই, এই গরু এক লাখ দশ বিক্রি করে নিয়ে গেছে, এর আগের লোক এই লোক এক লাখ দশ কিনে গেছে।
বিরাশি। এক লাখ দশ।
এখন এই গরু যদি আমরা এই দামে কয় তাহলে আগের করলে কি হবে আমাকে বলেন?
ওদেরকে চোখ ছিল ভাই। হ্যাঁ, যারা কিনছিল, হ্যাঁ ওটা তো কথা।
যারা কিন্তু ওদের চোখ ছিল না, আমাদের চোখ চোখ আছে। আমরা দীর্ঘদিন এই জগতে আমি আছি, প্রায় এক যুগ ধরে এই জগতে আছি।
তাহলে তো পাইনে হবে না ভাই।
আচ্ছা, কত কত চাইছে? দাম বলা হয়েছে বিরাশি হাজার।
কি করলেন? এক লাখ দশ বিক্রি হয়েছে এই গরু।
কত চাই চাচাই, কত চাই? একশো আর বিরাশি,
ষাঁড় ষাঁড় এতটুকু দোষ নাই। আপনি আইসেন
বিরাশি আর একশো।
আইসেন দেখেন। এ কাকা আমার কাছে আইসেন,
দড়িতে
গরু ঝুল নাবি দেখেন।
সাজাদ ভাই, কেমন বাজার লক্ষ্য করছেন আজকে?
বাজার তো প্রতিযোগিতার লোক নাই, দীর্ঘদিতেই আছি শেষ পর্যন্ত, কিন্তু গরু কিনে চলে যাবো সবগুলো,
দীর্ঘদিতে আছে, গরু কিনে চলে যাবে। বাজারটা তো আজকে কাস্টমার দেখছি একদমই নাই, স্লো হয়েছে, ডাউন মারছে,
একদমই নাই। বাজার তো সোমবার একটু ডাউনে থাকে,
সোমবার করে ডাউনে থাকে। কেনাকাটার সাথেই তো আছেন, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
কেনাকাটার সাথে আছে। জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো চাচা, কি সব মিলে কি মনে হলো আজকের বাজার ঠিক আছে তো নাকি সাধ্যের মধ্যে আছে? ওকে, অসংখ্য ধন্যবাদ।
কম বাজার।
ঠিক আছে।
আর দুটা চাচা কথা আরো চারটা, না দুটা টাকা আছে।
এলা এলা এটা দাম বলছিলেন নাকি? এটা এটা কত কত?
আমাদের দেখেন এটা দাম চাই এক লাখ পঁয়ত্রিশ, দাম চাই পঁচানব্বই।
আর এটা বেচাবেন কত?
বলেন দাম বলেন কত দিবেন?
আমরা কি নিব?
না না না,
এই বড় ভাই সাথে
কত হলে দেওয়া যাবে এটা?
নব্বই বিরানব্বই দেওয়া যাবে।
শেষ কত দেওয়া যাবে ভাই?
নব্বই দুই হাজার কম হবে।
নব্বই থেকে দুই হাজার কম হলে লাস্ট দেওয়া যাবে। এই যে পাকড়াটা,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা।